গাইস গেমে ঢুকতে ঢুকতে দেখো তিনি চেনো নাকি কি লেখা guys, Free Fire on office. Like seriously Free Fire তিন কল দিল আমাক মেলা দিন পর। হ্যালো চুংচাং পং, fight2kill speaking.
Pong fight2kill, তোর যে ইমোট দিছি, তাড়াতাড়ি ইমোটটা ক্লেম কর।
ইমোট কিসের ইমোট? না বললে কেলাম কিভাবে করবো আমি?
এখনো ঘুমের থেকে উঠিসনি, বাট ইমোট ক্লেম করবি কোন সময়? গোল্ডেন হাইস্ট ইমোট দিছি, তাড়াতাড়ি ক্লেম কর।
হ্যাঁ ইনবক্সে তো একটা ইমোট আসছে,
তাড়াতাড়ি ক্লেম কর। আর তোর আইডিতে এত ডায়মন্ড দিয়ে রাখছি, এগুলো খরচ করস না কে?
কেলেম করতেছি। হ্যাঁ কেলেম করছি। কিসে গেরিনা, কিসে ডায়মন্ড দিয়ে রাখছেন কিসে?
44,000 ডায়মন্ড তোর আইডিতে আমি দিয়ে রাখছি, এটি খরচ করস না কে?
হ্যাঁ আপনি ডায়মন্ড আমারে দিয়েছেন, আমার ডায়মন্ড আমার মন চাইলে খরচ করব, না চাইলে না করব, মন চাইলে কারোর দিব, না চাইলে আবার বিক্রি করে বাজার করে খাবো, এই সব শেষ।
তাহলে তুই কি চাস যে আমি তো ডায়মন্ড ফেরত নিয়ে নেই? বিবেক তো নিয়ে নিছি, তারপর ওকে ফেরত করবি কবে নাই?
না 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 গেলি না, এই কাজ করার দরকার নেই, আমি নর্মাল হয়ে গেছি। আমি মনে করলাম একটু অ্যাটিটিউড নিয়ে কথা কব, ওই তো সেই আপনি কাটা গায়ে নুনের ছিটা মারি দিয়েছেন। ঠিক আছে সমস্যা নাই। ডায়মন্ড কী করবো কন, আপনার অ্যাকাউন্টে দিতে হবে, আপনার জামাই মেয়ে কারুক দিতে হবে, তার ইউআইডি কন, আমি এখন দিয়ে দিচ্ছি, কন কন।
আমার দিতে হবে না, তুই যে লাখ রয়েলে যায় টপাটপ গুলাল মোলাল আবি যাবি যা আছে সব বাইর করে নে
হ্যাঁ ঠিক আছে আমি দেখছি, মেলা দিন পর গেমে ঢুকলাম তো, 6 মাস পর দেখতেছি কি দিছেন কি আইছে। ঠিক আছে গেরিনা, ঠিক আছে গেরিনা, ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ, bye bye, tata, see you, good night.
তাড়াতাড়ি।
Like seriously এই কিছুক্ষণ পর পরে গেরিনা এমন এমন পেন দেয়, মেজাজ যায় খারাপ। এখানে যেহেতু ইমোট দিয়েছে, এই ইমোটটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই দিয়ে দেবে গেরিনা যেহেতু দেশে, তোমরা তো গাইস এটা বোঝো এই জিনিসটা কবে আসবে। আর এই জিনিসটা গাইস গারেনা 3 যেহেতু গোল্ডেন হাইস্ট এই ইমোটটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে, এই ইমোটটা কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে তোমরা দেখতে পারবা 27শে জুন, ঠিক আছে? একটা ইভেন্ট আসবে, আর এই ইভেন্টের নাম থাকবে top criminal federal will. So guys তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরেছো ক্রিমিনাল যে গোল্ডেন ক্রিমিনাল, তোমরা অনেকের ভিডিও দেখে বুঝছো। এই ক্রিমিনাল বান্ডিলটা কিন্তু গাইজ ইতিমধ্যে আমাদের গেমের মধ্যে garena free fire থেকে দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে নেছে, আর এটা কিন্তু খুব শীঘ্রই আমরা আমাদের গেমের মধ্যে দেখতে পারবো। যদিও একটা ইভেন্ট দিয়েছে, ইভেন্টের নাম top criminal federal will. Okay আসুক, কোনো সমস্যা নাই।
আর এই ইভেন্টটা কিন্তু গাইজ আমি তোমাদের আবারও বলতেছি 27শে জুন তোমরা দেখতে পারবা। সো গাইজ আমার কাছে ভালোই লাগতেছে, বাট কেমন আমি তোমাদের একটু দেখাই, দাঁড়াও। আমরা যদি ইমোট সেকশনে যাই, ইমোট সেকশনে গেলে এই গাইজ এটা ইমোট না, ইমোটই তো এটা মনে হয়, এই যে গ্রুপ করলে, হ্যাঁ গাইজ গ্রুপ ইমোট ভাই, মানে গ্রুপে আসলে এটা শুধু হবে, মানে অ্যানিমেশন ভাই, ভালোই লাগতেছে। হায় হায় রে, গেরিনাও ভুল কয়, দেখিছো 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 গাইজ, গেরিনাও ভুল কয়, লাইক সিরিয়াসলি ভাই, বাহ সে লাগতেছে গাইজ। সো গাইজ এক কথায় বলতে গেলে সব অ্যানিমেশনের বাপ, ঠিক আছে। এত সুন্দর একটা অ্যানিমেশন গ্যারেনা যে দিয়ে রাখছে, তারপর আমার ইনবক্সে পড়েছিল, আমি যে হ্যাঁ ক্লেম করিনি, সত্যি আমি অন্যায় করেছি, মানে আমি সত্যি অন্যায় করেছি। যাক গাইজ, এই জিনিসটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। গেমের মধ্যে খুব শীঘ্রই তোমরা দেখতে পারবা, I think তোমরা সবাই বের করে নিবা। আর তোমাদের জন্য বিশেষ একটা স্পন্সর, ভিডিওটা 1 মিনিটের জন্য স্কিপ করবা না, নাহলে কিন্তু জীবন যৌবন সব শেষ। 100% ট্রাস্টেডভাবে ডায়মন্ড কেনার জন্য ফোনের ব্রাউজারে লিখতে হবে freebazaar.com। এখানে সুলভ মূল্যে ডায়মন্ড কিনতে পারবে। তাছাড়াও এই সাইটটাতে সুলভ মূল্যে ডায়মন্ড নিতে পারবা এবং সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড এরাই সর্বপ্রথম দিচ্ছে। আর এখান থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য সর্বপ্রথম এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা কিন্তু একদম ইজি। ফোনের ব্রাউজারে যে জিমেলগুলো আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করলে অ্যাকাউন্ট কিন্তু একদম ইজিলি লগ ইন হয়ে যায়। আর তাছাড়াও সবচাইতে মজার একটা বিষয় হচ্ছে এই সাইটটা প্রতিদিন যে টাকা প্রফিট করতেছে, প্রফিটের টাকা কিন্তু আমাদের অডিয়েন্সকে কন্টিনিউ গিভে করতেছে। তাছাড়াও এই সাইটটাতে বিশেষ বিশেষ কিছু অফার আছে, অফার সম্পর্কে আমি তোমাদের জানাবো। তার আগে অফারগুলো নিতে তোমাদের সর্বপ্রথম আমাদের এই সাইটের ওয়ালেটে টাকা অ্যাড করতে হবে, কারণ অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আসবে এবং এখানে বিশাল বড় একটা প্রতিযোগিতা থাকবে। যে আগে অর্ডার দিবে এবং যে আগে পেমেন্ট করবে সে কিন্তু অর্ডারগুলো কালেক্ট করতে পারবে। এই জন্য আগে থেকে অবশ্যই তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড করে রাখতে হবে। আর এই সাইট থেকে ডায়মন্ড কেনার জন্য বিকাশ আর নগদই তোমরা শুধু ব্যবহার করতে পারবা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটটাতে বিকাশ দিয়ে পেমেন্ট করলে তোমরা পেয়ে যাচ্ছ ক্যাশব্যাক এবং টাকা পাঠাতে কোনো প্রকার কোনো চার্জ লাগতেছে না। তাছাড়াও কোনো প্রকার কোনো রিস্ক নেই টাকা ভুল নম্বরে চলে যাওয়ার। এখানে তোমাদের নাম্বার দিবা, নাম্বারের পরে কনফার্ম ক্লিক করলে তোমাদের ফোনে একটা কোড যাবে, কোডটা দেওয়ার পরে তোমাদের হচ্ছে কনফার্ম করতে হবে, তারপর এখানে পিন দিতে হবে। পিন দেওয়ার সঙ্গে সঙ্গে কনফার্ম করলে অটোমেটিক পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে আর তোমার অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতেছো আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। আর নগদ দিয়ে যদি পেমেন্ট করো, নগদে তোমাদের অবশ্যই সেন্ড মানি করতে হবে, ট্রানজাকশন নাম্বারতে ভেরিফাই করলে ভেরিফাই হয়ে তোমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। আর একটা জিনিস হ্যাঁ তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, আমি সবসময় সাজেস্ট করি তোমরা তোমাদের ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করবা, কারণ ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করলে এখন সবচাইতে বেশি নিরাপদভাবে টপ আপ করা যায়। আর আমি 2530 ডায়মন্ড টপ আপ করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা। আর এই সাইটটা কিন্তু গাইস ইউআইডি দেওয়ার পরে তোমরা চেক করে নিতে পারবা ইউআইডি এর নাম কি। আমার ওয়ালেটে যেহেতু টাকা আছে আমি ওয়ালেট সিলেক্ট করে বাই নয় ক্লিক করেছি, গাইস ইতিমধ্যে আমার অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একদম মিনি সেকেন্ডের মধ্যে কিন্তু গাইস অর্ডার কমপ্লিট হয়ে গেছে। সুতরাং এই সাইটের বট কিন্তু গাইস সর্বোচ্চ 5 সেকেন্ডের মধ্যে ডেলিভারি দিয়ে থাকে। তাছাড়াও গাইজ আমি কিন্তু তোমাদের 1 সেকেন্ডে ডেলিভারি হয় দেখাইছি। তাছাড়াও গাইজ আমি তোমাদের বলেছিলাম ফ্রি বাজার থেকে ডায়মন্ড কিনলে এরা কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার দিয়ে থাকে। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছ 80 টাকা উইকলি আমি অর্ডার দিয়েছি এবং এটাও কিন্তু আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পেন্ডিং আছে। তোমরা এখান থেকে 80 টাকায় উইকলিও কিন্তু কিনতে পারবে। ইতিমধ্যে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার অর্ডারটা কিন্তু কমপ্লিট। আমার অ্যাকাউন্টে কিন্তু গাইজ উইকলি এরা দিয়ে দিয়েছে মাত্র 80 টাকায়। এরকম অফার কিন্তু আমার মনে হয় না আর কোনো সাইট দিতেছে। এখন গাইজ তোমরা দেখো মান্থলি অফারটা, মান্থলির দাম মাত্র 170 টাকা। আর এই অফারগুলো কিন্তু গাইজ বিশেষ বিশেষ মুহূর্ত এবং বিশেষ বিশেষ দিনে কিন্তু তারা স্টকে দিয়ে দেয়। আর এই সকল অফার তোমরা মিস না করতে এখনই চলে যাও ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। আর ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আর তারই সাথে গাইজ আমি কিন্তু 170 টাকায় মান্থলি অর্ডার দিয়েছি এবং সেটা কিন্তু কমপ্লিট হয়েও গেছে। আমার অ্যাকাউন্টে একটা মান্থলি কিন্তু চলে এসেছে। তাছাড়াও এই সাইডে সকল অফার কিন্তু স্পেশাল অফারের মধ্যে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি বক্সও কিন্তু এই সাইটের মধ্যে আছে। একটা মিষ্টি বক্সের দাম 90 টাকা এবং 90 টাকা দিয়ে তোমরা যদি মিষ্টি বক্স কেনো তোমরা কিন্তু এখানে উইকলি পাবা, মান্থলি পাবে এবং সর্বনিম্ন 115 ডায়মন্ড হলেও পাবা। সো গাইজ তারপর তোমরা এখানে মজার একটা বিষয় দেখতে পাচ্ছ 20 টাকার গেম। এই 20 টাকার গেমটা হচ্ছে গাইজ তোমরা যারা এই 20 টাকার গেমে অর্ডার দিবা তোমাদের মধ্যে প্রত্যেকেই কিছু না কিছু পাবে। যদি গাইজ তোমরা কিছু না পাও তাহলে তোমাদের অ্যাকাউন্টে এই 20 টাকা সঙ্গে সঙ্গে রিফান্ড চলে যাবে, কারণ 20 টাকার অর্ডারের প্রতি ঘন্টায় 20 জনকেই কিন্তু গাইজ ডায়মন্ড দেওয়া হবে। আমি সবসময় তোমাদের সাজেস্ট করবো তোমরা 20 টাকার গেম একবার হলেও অর্ডার দিবা। আর এই সাইটের কাস্টমার কেয়ার দিন রাত 24 ঘন্টায় কিন্তু তোমাদের সাপোর্ট দিয়ে থাকবে। তাছাড়াও এই সাইটের সব ধরনের অফার আপডেট জানতে এদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই তোমাদের জয়েন থাকতে হবে। আর ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা অ্যাকাউন্ট ওপেন করোনি এখনই অ্যাকাউন্ট ওপেন করে নাও এবং ফ্রি বাজারে প্রথম অর্ডার দিয়ে তুমি তোমার ভাগ্য পরীক্ষা করে নাও। সো গাইজ ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছো কোথা থেকে ডায়মন্ড কিনবা। আর যেহেতু কন্টিনিউ গেমের মধ্যে ইভেন্ট দিতেছে, আবার গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল আসতেছে। সো গাইজ দেরি না করে এখনই তোমরা আমাদের কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ওপেন করে নাও এবং এখান থেকে কম দামে বেশি ডায়মন্ড টপ আপ করে নাও। এবং গাইজ যেই বিশেষ বিশেষ ডিসকাউন্ট দিতেছে এই ডিসকাউন্টগুলো সব লুপে নেওয়ার জন্য এই সাইটটার টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই জয়েন থাকো, তাতে তোমাদেরই ভালো হবে। ও আর হ্যাঁ গাইজ, গারেনাথিন আমার ডায়মন্ড স্পিন করতে বলছে, নাহলে ডায়মন্ড নিয়ে নেবে। সো গাইজ আমি এত পাগল না, গেরিনা আমার ডায়মন্ড আমার নিয়ে চলে যাবে। গেরিনা ঠিক রাখবো না আমি গেরিনা ঠিক রাখার লোক না, আমি fight2kill। হ্যাঁ গেরিনা আমার এখন খালি ডায়মন্ড নিয়ে যায় দেখুক, গেরিনার বাড়ি ফের চলে যাবো নে। হ্যাঁ যাক গাইজ আমি স্পিন মিসপিন করতেস নি, যা আইসে আইসে, আমি কিছু বাইর মারও করতেস নি। আমি সবসময় গিফট দিই, আমি তোমাকে গিফট করি, আমার গিফট করতে ভালো লাগে, বুঝনি? স্পিন যদি করতে মন চাই আমি আমার পছন্দের জিনিস স্পিন করবো। গ্যাস গেরিনা আমার কবি আর আমি ফার্স্ট স্পিন করে ফেলবো। আমি কি দালাল নাকি? আমি শুধু ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে আছি, আমার ভি ব্যাজ নাই। তোমরা দেখতে পাইছো ইংলিশে সবাই বোকার কয়, আমি হচ্ছে বোকার, আমি কিন্তু কোনো প্রকার কোনো দালাল না। থাকো, গেলাম, আল্লাহ হাফেজ।